যাদের শরীরে বিভিন্ন স্থানে চুলকাইতে চুলকাইতে পচা গলা হয়ে গেছে গা, অনেক মলম অনেক ওষুধ খাইছেন ভালো হয় না, আমি বলছি এই মালিশটা করেন, মাত্র 3 দিনে চাউল ভাজার মতো শুকিয়ে যাবে। চাউল ভাজা যেরকম মচমচ হয়ে যায়, এরকম মচমচা হয়ে একদম ফ্রেশ হয়ে যাবে।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুজুর, আপনার কাছে একটি কথা জিজ্ঞাসা করব আমি। আসলে মানুষ বড়ই তার রোগ শরীরে অবশ্যই আছে, যার জীবন আছে তার মৃত্যু আছে, যার জীবন আছে তার অবশ্যই শরীরে রোগ আছে। আমাদের সকলেরই এই রোগটা হয়, মা, বোন, ভাই, বাবা, ছেলে, মেয়ে সকলেরই কিন্তু এই রোগটা একবার হলেও হয়ে থাকে।
হয়ে থাকে।
সেটা হলো আমাদের শরীরের হাতের চিপায় চাপায় যেরকম ঘামাচের মতন হয়ে, ছোট্ট ছোট্ট ঘামাচের মতন হয়, হওয়ার পরে এইটুকু আউলে দিলে এটা আবার বড় একটু ঘায়ের মতন হয়ে যায়। এরকম আমাদের শরীরে কিন্তু হয়। আমাদের শরীরে যখন চুলকায় তখন আমরা মনে করি একটা ঘামাচি, কিন্তু আসলে ঘামাচি না, এটাও কিন্তু একটা বিশাল বড় ধরনের রোগ। আপনার কাছে জানার বিষয় আমার যে এই রোগটা নির্মূল করার জন্য আসলে আমরা ডাক্তারের অবগত হব না কোনো গাছগাছালির থেকে আমরা এই রোগটার থেকে মুক্তি পাব, যাকে বলা হয় চুলকানি। শরীরে বিভিন্ন জায়গায় চিপাই চাপায় অনেক জায়গায় চুলকায়। তা আসলে চুলকানির জন্য আপনার কাছে কোনো ঔষধ গাছগাছালি থেকে আছে কি না, যদি থাকে তো কোন গাছ থেকে আমরা এই ঔষধটা পাবো বা কিভাবে ব্যবহার করব, একটু দয়া করে আমাকে এই ভিডিওর মাধ্যমে বলবেন।
ধন্যবাদ আপনাকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের মানব জাতির শরীরে অনেক প্রকারের চুলকানি হয়, রানের চিপায়, আঙুলের চিপায়, বিশেষ করে শীতের সময় একটু বেশি হয়।
শীতের সময় অনেকেই আমাদের একটু অলসতার কারণে হয়, অনেকেই গোসল দেই কিন্তু ঠিকমতো শরীর ডলি পরিষ্কার করি না, মাজি না, অনেকেই সাবান ব্যবহার করি না, শুধু পানি ডাইলে চলে আসি। হ্যাঁ, অনেকেই দেখা যাচ্ছে যে কাজকর্ম করছি, কাপড় চোপড় গায়ে আছে, তাইলে খালি হাত মুখ ধুইয়া আমরা গোসলের কাজটা সেরে নিই। তো বিভিন্ন কারণে আমাদের শরীরে বা এই শীতের সময় বেগুন বা এই বেগুন জাতীয় অনেক কিছু খাবার আছে, যে খাবারগুলিতে শরীরে চুলকানি হয়। এখন দেখা গেছে স্বাভাবিক চুলকানি থেকে আস্তে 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 এটা এক ধরনের পচা পচা ভাব ধরে যায়। তখন দেখা গেছে আপনার বাড়ির পাশে ডাক্তার আছে, ডাক্তারের কাছ থেকে বিভিন্ন প্রকারের ওষুধ খাইছেন, মলম ব্যবহার করছেন, কিন্তু কাজ করতেছে না, বাড়তাছে। তখন আপনারা চিন্তা করতেছেন যে একটা বড় ডাক্তারের কাছে যাব, বড় ডাক্তারকে দেখিয়ে প্রেসক্রিপশন নিয়ে তারপরে ওষুধ খাবো। তারপরে দেখা যাচ্ছে আপনার খরচ হাজার হাজার টাকা। তো সেই ক্ষেত্রেও অনেকের ভালো হয় না, সেক্ষেত্রেও অনেকের ভালো হয় না। আর ডাক্তাররা অবশ্যই লক্ষ কোটি টাকা ব্যয় করে তারা চিকিৎসা বিদ্যা শিখেছে, তাদের ওষুধ আপনারা অবশ্যই ব্যবহার করবেন। আমি তাদের ওষুধ ব্যবহার করতে নিষেধ করি না। তবে আমি একটা গাছ আপনাদেরকে দিচ্ছি, সেই গাছের রস যদি আপনি আপনার শরীরে পচে পচে গেছে সেই জায়গায়ও ব্যবহার করেন, তাহলে চাউল ভাজার মতো শুকায় যাবে, চাউল ভাজার মতো শুকায় যাবে মাত্র 3 দিনে। তো সম্মানীয় ভিউয়ার্স, আপনাদেরকে আমি একটা অনুরোধ করব যে ভিডিওটা টেনে দেখবেন না, কারণ ভিডিওটা টেনে দেখলে কথাগুলি মজা পাইবেন না, আর কোন জায়গায় গাছের নামটা বলছি সেটাও আপনারা বুঝতে পারবেন না। তারপরে আবার কমেন্ট করবেন যে এটা কীভাবে করবো, এটা কীভাবে করবো। অনেকেই অনেক ধরনের কমেন্ট করেন, কিন্তু সম্পূর্ণ কথা কিন্তু ভিডিওতে বলা থাকে, আপনারা শুনেন না। দুই কথা শুনেই আপনারা বাদ দিয়ে দেন ভিডিওটা। দেখলো 8 থেকে 10 মিনিটের ভিডিও আপনারা দেখেন 2 থেকে 2.5 মিনিট, আরটা দেখেন না। ভিডিওটা দেখবেন, ভিডিওটা দেখার খুব একটা সময় না, 5টা 7টা মিনিট খুব একটা সময় না, দেখলে পুরোপুরি জ্ঞানটা কিন্তু ভিতরে ঢুকবে। তো ভিউয়ার্স, আপনারা ভিডিওটাতে একটা লাইক দিবেন, ভিডিওটাতে লাইক দিবেন, আমাদের উৎসাহ বাড়াবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, যারা নতুন আছেন, তারা অনেকদিন ধরে ভিডিও দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, তাদেরকে বলবো সাবস্ক্রাইব করা এমন কিছু ব্যাপার না, টাকা পয়সার কোনো দরকার পড়ে না, আলাদা কোনো এমবি খরচ হয় না। আপনি সাবস্ক্রাইবটা করে নিন, এর চেয়ে আরও ভালো ভালো উন্নত মানের ভিডিও পাবেন। আর আপনি কোন ধরনের কথাবার্তা শুনতে চান সেই সম্পর্কে কমেন্ট করেন।
যে গাছটার কথা বলছিলাম সেই গাছটার রস আপনার এই গাও বা চুলকানি যাই হোক না কেন আপনি এই রস মাখবেন, 3 দিনে ভালো হয়ে যাবেন ইনশাল্লাহ। আর এই গাছটা প্রত্যেকটা এলাকায়, প্রত্যেকটা বাড়ির পাশে, প্রত্যেকটা নদীর পাশে, প্রত্যেকটা বিলের পাশে, প্রত্যেকটা খালের পাশে পাওয়া যায়, পুকুরের পাড়েও পাওয়া যায়। সেই গাছটার নাম হলো উচন্ডি। উচন্ডি গাছ ভাই চিনেন? আপনি চিনেন?
জি না, আমি তো
আপনি চিনেন না। এই গাছটা কেউ কেউ শিয়ালমতি বলে, হ্যাঁ, কেউ কেউ উচন্ডি বলে। কারণ শিয়ালমতি কিন্তু সব এলাকায় এই গাছটাকে শিয়ালমতি বলে না। তো এই গাছটা আমি দিয়ে দিব আপনাকে, আপনি ভিডিওতে দিয়ে দিবেন। এই উচন্ডি গাছটা আপনারা দেখলেই চিনবেন যে হ্যাঁ গাছটা চিনি। তবে এটার বৈজ্ঞানিক নাম উচন্ডি। তো এই উচন্ডি গাছের পাতা রস করে কাঁচা হলুদ এবং নিম পাতা সমপরিমাণের রস, নিম পাতার রস সমপরিমাণ, কাঁচা হলুদ সমপরিমাণ, উচন্ডি গাছের রস সমপরিমাণ, এই সমপরিমাণ একসাথে বেটে তারপরে একটা পেস্ট তৈরি করি প্রতিদিন দুইবার ব্যবহার করবেন। আর একদিন দুইবার ব্যবহার করার পরেই দেখবেন শুকায় যায় শুরু করে দিচ্ছে। একদিনে দুইবার ব্যবহার করে দেখবেন শুকানো শুরু করে দিচ্ছে, চুলকানো বন্ধ হয়ে গেছে গা। আজকে আর ব্যবহার করবেন রাইতে, দেখবেন চুলকানি সকালে বন্ধ। আবার সকালে ডুব গোসল দিয়ে আরেকবার ব্যবহার করবেন, পরের দিন আবার ব্যবহার করবেন। এভাবে 3 দিন, 3 দিনে 6 বার ব্যবহার করবেন। আপনার চুলকানি বা ঘাও পচা চিরনির্মূল হয়ে যাবে। আপনি বলছেন না চিরনির্মূলের কোনো ওষুধ আছে কিনা, চিরনির্মূল হয়ে যাবে এই উচুন্ডি গাছের রস, হলুদ, কাঁচা হলুদ থাকতে হবে, আর হলো নিম পাতা সমপরিমাণে নিয়ে আপনি পেস্ট তৈরি করে শরীরে প্রতিদিন দুইবার করে মাখবেন, গ্যারান্টিযুক্ত। তো এই বলে আজ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে আগামীতে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।